বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, because আজকে হচ্ছে 31st। আর ভাবলাম যে চলো এখন থেকে স্টার্ট করি। সকাল থেকে সেরকম কিছু দেখানোর ছিল না, ওই জন্য আমি স্টার্ট করিনি ব্লগটা। আর এখন থেকে স্টার্ট করছি গাইস। আজকে খুব ঠান্ডা, 11 ডিগ্রি এখানে। তোমাদের মানে কলকাতায় আর কি 11 ডিগ্রি। আর তোমাদের কাদের কাদের কোথায় কীরকম ঠান্ডা পড়েছে আমাকে জানাও কমেন্টে। আর একটা কথা হচ্ছে, হ্যাঁ, আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে অ্যাকচুয়ালি আমি খুশি, আমি একা একাই খুশি থাকি। অ্যাকচুয়ালি আমি একা থাকতে খুব ভালোবাসি। আমার খুব ভালো লাগে, আমি নিজের লাইফ, একা লাইফ খুব ভালোবাসি। অ্যাকচুয়ালি এগুলোর জন্য একটা কারণ থাকে, কারণ জানি না, এই কারণ তো থাকে অবশ্যই। তাই জন্য এখন আমি একা থাকতে খুব ভালোবাসি, নিজে খুশি থাকি, খুব ভালো লাগে গাইস, খুব ভালো লাগে। এটা এখন আমার কাছে খুব ম্যাটার করে। কি বলবো, এখন আমি সত্যি খুব খুশি, আমার খুব ভালো লাগে। আমার ভাড়া বাড়িতে থাকি তবুও মনে হয় আমার নিজের বাড়ি। যাই জামা কাপড় পরি, যাই খাই, আমার মনে হয় আমি নিজের করছি আর কি। এই কারণে আমি খুব হ্যাপি, খুব হ্যাপি, খুব ভালো লাগে। আর যখন আরও মোস্টলি নিজের ইনকাম হবে তখন তো আরও ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সবাই একটু সাপোর্ট করো। আর 31stটাও খুব ভালো করে কাটাও, আর 1 জানুয়ারিতে ভালো করে কাটিও। 2026-এ তোমাদের অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো, ঠিক আছে? তো চলো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, চাটা না আমি খাচ্ছিলাম না, বাট আজকে 31st বলে ওর জন্য খাবো, ঠিক আছে? এই দুদিন খাবো, আজকে আর কালকে, আবার খাবো না, খাওয়া ছেড়ে দিয়েছি আমি দুধ চা খাওয়া। তো এখানে কালারটা ঠিকঠাক আসছে না বন্ধুরা। তো এই দেখো চাটা হোক, চলো লাইটটা অফ করি, তাহলে তোমরা কালারটা দেখতে পাবে। চাটা হোক, তারপরে আমি আসছি তোমাদের কাছে। এখানে দেখো বন্ধুরা, এই নাইকা থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, ঠিক আছে? কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম বেসিক, যেগুলো আমি ইউজ করি, দরকার লাগে। আর তার সাথেই দেখো এই ব্যাগটা ফ্রি দিয়েছে, একদম ফ্রি, মানে এটার জন্য বেশি টাকাও কাটিনি। তো আমি ব্যাগটা দেখে তো খুশি হয়ে গেছি, খুব সুন্দর দেখতে ব্যাগটা। আর ওখানে দেখো আমি চা করে নিয়ে এসেছি, তো চলো চাটা খাই। তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে জানো? এখানে দেখো 31st আবার সাজ। আরেকটা কথা আমি তোমাদের বলছি বন্ধুরা, আমি জানি না তোমরা এটাকে জ্ঞান উপদেশকে হিসাবে নেবে, জাস্ট আমার থিঙ্কিং আমি বলছি আর কি। জীবনে তোমার ভালো থাকার দায়িত্ব কিন্তু শুধু তোমার, আর কারোর ওপর নিজের দায়িত্ব দিও না। তুমি ভালো থাকবে কি না সেটা তোমার ওপর, সেটাতে অন্য কেউ দায়ী না কখনো। তুমি খারাপ আছো বলে সেটার জন্য দায়ী অন্য কেউ, সেটা কখনো না, আর দায়ী করবেও না। সেটা তো তুমিই খারাপ মানুষটা, সে খারাপ না, তুমি খারাপ। তো সবসময় নিজে ভালো থাকো অ্যান্ড অপরকেও ভালো থাকতে দাও।
তো সবসময় হ্যাপি হাসি খুশি থাকো। হ্যাঁ, মাঝে মাঝে তো আপস অ্যান্ড ডাউন আসবেই, কিন্তু আপস অ্যান্ড ডাউনকেও বুঝিয়ে দাও যে আমি সব পরিস্থিতিতেই হ্যাপি ভাই, তুই আমার কিচ্ছু করতে পারবি না। তো এটাই হচ্ছে বলার ছিল আর কি। 31st last উপদেশ বলতে পারো, আবার 1 জানুয়ারি পড়ুক তখন আবার আলাদা করে উপদেশ দেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, টাটা। বন্ধুরা 31st সবাই পার্টি করছে, মদ খাচ্ছে, ছোটো ছোটো জামা পরে ঘুরছে, আর আমি দেখো এখানে ঘরে বসে আলতা পরছি। আমার আলতা পরতে খুব ভালোবাসি বন্ধুরা। আর আমার আলতাটা না শেষ হয়ে গেছে, তাই জন্য আমার বরকেও আমি আনতে বলে দিয়েছি আর একটা আলতা। ইয়ে এখানে বাসনগুলো মাজলাম। এসে গেছো? কি নিয়ে এসছো? কি গো এগুলো?
আজকে 31st night না, বাইরে খুব ঠান্ডা, তোমায় তো নিয়ে যেতে পারবো না, ওই জন্যে এগুলো নিয়ে এলাম।
হ্যাঁ আমি দেখেছি বাইরে কুয়াশা পড়েছে।
কেক কাটা হবে ঠিক 12টার সময়।
কেক নিয়ে এসছো?
আর এইটা রাতের খাবার,
আনএক্সপেক্টেড তো। তো কি এনেছো রাতে, কি খাবার?
রাতে এটা আছে রুটি আর তরকা। বিরিয়ানি দোকানে প্রচুর ভিড় তো, আজকে বিরিয়ানি ভালো করবে না, ওই জন্য নিয়ে এলাম।
ভালো মানবে না।
সত্যি
তুমি কেক এনেছো, আমি এতেই খুশি। আমার কেক হেব্বি লাগে। রেখে দাও। অনেক রাত করে এলে, অনেক লেট হলো।
চলো কেকটা দেখাই কেমন
হ্যাঁ
দিয়েছে।
দাদা মিষ্টি দিয়েছে? ও কেন, নিউ ইয়ার বলে?
ও গাড়ি কিনেছে
ও আচ্ছা, গাড়ি কিনেছে বলে।
নিউ ইয়ার বলে। আর এটা হচ্ছে স্প্রে বেলুন ফোলাবো, আর এটা হচ্ছে স্প্রে। এটা
তুষার।
পরে এখন না।
হ্যাঁ ভালো করেছো বেলুন এনেছো। আগে 4-5টা ছিল না, সব ছেঁড়া, ফোলাতে গিয়ে দেখি গ্যাস বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে চলো আবার আসছি পরে।
Happy new year, happy new year, happy new year,
Happy new year, happy new year guys. 2026-এ
সুস্বাগতম।
সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।
ও আচ্ছা,
সবাই খুব ভালো থেকো। কেকটা দেখো কি দারুণ আমার বোন নিয়ে এসছে, দারুণ দারুণ দেখতে।
বউর মতো বলা অ অ
মনে হচ্ছে এখনই ধরে খেয়ে নিই, কপাল
তুই জানি, ওই জন্য তোর জন্য নিয়ে এসেছি।
পরে খাবো। কি
আমার তো বাচ্চা তুই।
এখানটা হাত দিতে বসে না,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। দেখো 12টার সময় কেকটা কাটবো, তার আগেই ও খেয়ে শেষ করে ফেলবে যা মনে হচ্ছে।
এইটা ক্যারামেল।
Caramel chocolate
হ্যাঁ সে অন্যরকম খেতে,
বেশি ফোলাবো না,
ফেটে যাবে। হ্যাঁ
হালকা করেই দিই।
হ্যালো বন্ধুরা, দেখো আমার বর এখানে এই বেলুন টেলুন ফুলিয়ে দিয়েছে। তো এখন আমরা একটু রিলস বানালাম, মানে আমি রিলস বানালাম, ও করে দিল। কালারগুলো খুব সুন্দর। তো চলো অনেক বাজে, 11:30 বাজে, এবারে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে আবার আসছি পরে। চলো ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো বেলুন ঠেলুন লাগিয়ে কটা বাজে? 11:45 বাজে। তো এখন আমরা খেতে বসেছি। এখানে আছে তরকা, রুটি আর পেঁয়াজ। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ একটু পরেই 12টা বেজে যাবে, তারপরে আবার আসছি, ঠিক আছে? চলো টাটা।
New Year! কাটো কাটো, হ্যাপি নিউ ইয়ার
আচ্ছা কাটবো, তার আগে আমার ঠাকুরের কাছে গিয়ে একটু উইশ করে আসছি, ঠিক আছে? হ্যাপি নিউ ইয়ার সবাইকে, বড়দের happy নিউ ইয়ার।
সবাইকে, তোমাদেরকেও হ্যাপি নিউ ইয়ার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার 2024-26 খুব ভালো কাটুক।
আমি হাত দিয়ে নিচ্ছি, তাও সব ভেঙে যাচ্ছে।
ই বাবা, প্রথমেই বকা খাবো।
সবাইকে আগে দিলাম, তারপরে খাচ্ছি। চলো
অপূর্ব খেতে, অপূর্ব। So tasty.
দাও, আমাকে একটু খাইয়ে দাও। ওইটুখানি না গো, না ওইটুখানি কেক খাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখো কারবার। দাও।